উনি চিকরায় ডাকতো, মনসুর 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 তুই কোথায়? আমি ভাইয়া কি হয়েছে? সব গোছায় গাড়িতে তুল। আমি কেন কাজ পিক আপ হয়ে গেছে গা। কখন বাসায় আসবে পাগল হয়ে থাকতো ভাবির কাছে আসার জন্য। আর এই
সালমান শাহ মৃত্যুর আসামি হয়ে সামিরা যখন দর্শক জনতার তোপের মুখে পড়ে তখন সামিরা সালমানকে নিয়ে অনেক কথাই বলেছে। সালমান নাকি তাকে পাগল হয়ে বিয়ে করেছে। আবার স্বামীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগও করে সামিরা। সামিরা এও বলেছে সালমানের চরিত্র ভালো ছিল না। আর এই পরকীয়ার অভিযোগে উঠে আসে শাবনূরের নাম। এমনও ধারণা করা হয়েছে শাবনূরের প্রেমের বিরহের কারণ হতে পারে সালমান শাহর আত্মহত্যার কারণ। পরবর্তীতে এই বিষয় নিয়ে তদন্ত করা হলে হত্যা মামলায় উঠে আসে সালমান শাহর মৃত্যুর কারণ, যেখানে তার স্ত্রীকেই প্রথম আসামি হিসাবে রাখা হয়েছে। এই খবর নিয়ে মুখ খুলেছে সালমানের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মনসুর আলী। মনসুর আলী বলে, সামিরা হক সবসময় সালমানকে অনেক সন্দেহ করত, কিন্তু সালমান সামিরার পাগল ছিল। সামিরার সন্দেহের পরিমাণটা তীব্র ছিল। তাই তো সালমান শাহ এবং মৌসুমীর এত ভালো জুটিটা সামিরা নষ্ট করে দিয়েছে। সামিরার কথা যদি না শুনতো তাহলে এইসব নিয়ে সংসারে অশান্তি করত। এগুলো সালমানের কখনোই পছন্দ হতো না। সালমান সামিরাকে অনেক বেশি ভালোবাসতো। এক পর্যায়ে সামিরা বলে যে সে আর শাবনূরের সাথেও সিনেমা করতে পারবে না, তাতেও রাজি হয়েছিল সালমান। সালমান সামিরার পাগল ছিল, তাতে কোনো সন্দেহ নেই, এমনই কথা বলেছে মনসুর আলী।